প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম আপনাদের সুপরিচিত সেই কাফাটিয়া বাজার।
আসসালামু আলাইকুম, ভালো আছো? আচ্ছা ভাই, এখন আমাদের কাফাটিয়া বাজারে পেঁয়াজের দামটা কিরকম আছে?
পেঁয়াজের দাম বর্তমান পঁয়ষট্টি টাকা কেজি,
পঁয়ষট্টি টাকা এক কেজি। যাক মাশাল্লাহ। মরিচের দাম?
মরিচ হলো একশো ষাট টাকা কেজি,
মরিচ হচ্ছে একশো ষাট টাকা কেজি, মাশাল্লাহ। তো ধুন্দুল কত করে? ধুন্দুল তিরিশ। বেগুন? বেগুন চল্লিশ টাকা। পটল? পটলও চল্লিশ। উস্তে? উস্তাও চল্লিশ, মাশাল্লাহ। লাল আলু, কালো আলু, সরি লাল আর সাদা আলু?
লাল আলু হলো পঞ্চাশ টাকা আর সাদা আলু ষাট টাকা।
আচ্ছা, সাদাটা একটু দাম বেশি, কারণ এটা একটু খেতে হয়তো মজা। আর এই লাউয়ের পিস কত করে? কুমড়া কুমড়া?
এ বাবু
আচ্ছা, রসুন কত করে কেজি? হ মামা।
রসুন এটা দুশো আশি আর এটা দুশো চল্লিশ, আদা দুশো আশি।
আদা? আচ্ছা মাশাল্লাহ। দর্শক তো সব দেখতেই পারলেন যে আমাদের কাফাটিয়া বাজারের দোকানের যে প্রাইস কিরকম। ওই সাইডটা হলো কাঁচা বাজার বসে, মানে একদম টাটকা সকাল করে বাজার। আর এখানে হলো আপনার যে মানে সব কিছু এর সব সময় পাওয়া যায় আর কি, ওরকম কিনে কিনে এনে ব্যবসা করতে হয়। আর ওইখানে হলো সকালে এমনি যে কাঁচামাল পাওয়া যায়, এখানেও সব ব্যবসায়ীরা বসে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আসবেন আমাদের কাফাটিয়া বাজারে, দামটা তো শুনলেন। ঠিক আছে ভাই, আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো আসবেন আমাদের কাফাটিয়া বাজার, অনেক ভালো ভালো জিনিস পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
না না ভালো আছো? ভালো না?
ভালো। না না, ও কথা কয় নাই, ও না না, ওই আইসা দিছে, কথা কয় নাই।
ভালো ভালো। না না ভালো আছো? কথা কও, কথা কও। এই যে পুলিশের চাকরি করে মুখে সব কথা গেছে গা হাওয়া হয়ে। তো যাই হোক, আমাদের মামা যে কাফাটিয়া বাজারটা কেমন আসলে? আমাদের বাজারটা ভালো, জিনিসের দাম কিরকম?
ভালো ভালো, সব মালই পাওয়া যায়, জিনিসের দাম নাইজের বেশি।
না নাজ্যের বেশি না?
হ্যাঁ বেশি, আলু হলে সত্তর টাকা নেই রে, আলু ষাট টাকা।
আচ্ছা, না ষাট টাকা আর পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সবচেয়ে আদার দাম বেশি, আদা খাওয়া যাবো না।
ও আচ্ছা আচ্ছা, আমাদের আমরা চাই আলুর দামটা একটু কমুক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের দাম সত্তর টাকা।
হ্যাঁ একটু বেশি আসলে।
হ্যাঁ একটু বেশি আসলে।
তো আসলে কি বলবো, এখন একটু বেশি দাম। ঠিক আছে ইনশাল্লাহ কমাই দেবো আমাদের ভিডিও দেখে সরকারে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমাই দেবো। হ্যাঁ, সরকার কমাই দেবো না, আর আর সাথে দিব, আর বাড়াই দিব সরকার।
ও আচ্ছা, ও আচ্ছা, সমস্যা নাই, ইনশাল্লাহ কমাইবো না।
হ্যাঁ হ্যাঁ, সরকারে আর বাড়াই দিব।
ঠিক আছে ঠিক আছে মামা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো।
তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম।